আজ আমাদের পাড়ার সমস্ত হিরো আর হিরোইনদের জন্মদিন। ওরা আজকে চার বছর পূর্ণ করে ফেললো। এই যে এনারা সব, খড়ুকে তো আমার ভিডিওতে সবসময় দেখা যায়, আর এরা হচ্ছে খড়ু অ্যান্ড কোম্পানি, <laughs> মানে খড়ুরই সব ভাই বোনেরা, এবং এরা সবাই প্রত্যেকে নিউটার্ড এবং স্টেরিলাইজড আর ভ্যাকসিনেটেডও। সেই কারণে এরা সবাই সুস্থ আছে এবং আমাদের পাড়ায় কুকুরের সংখ্যা আর বাড়েনি, সেই কারণে কারোর খাদ্য সংকটও নেই। আজকে সেভেন ডিসেম্বর, আজকে আমার পাড়ার হিরো হিরোইন, পাড়ার পাহারাদারদের জন্মদিন উপলক্ষে আমি একটা বিশাল ভুরি ভোজের আয়োজন করেছি এবং এই বিষয়ে আমাকে আর্থিক সাহায্য করেছে মধুছন্দাদি এবং অর্পিতাদি। আমরা বেরিয়ে পড়েছি সবার জন্য খাবার দাবার নিয়ে। আমরা একটি অন্য পাড়ায় গেলাম আজকে প্রথমে। এই যে কুকুরটিকে দেখা যাচ্ছে, এও কিন্তু খড়ুর ভাই বোনদের মধ্যে একজন। একে একটি পরিবার বাড়িতে রাখবে বলে, পুষবে বলে নিয়ে গিয়েছিল। রিসেন্টলি জানা গেল ওরা ওকে বাড়িতে রাখেনি, কিছুদিন রাখার পরে তাদের শখ মিটে গেছে এবং ওরা ওকে রাস্তায় ছেড়ে দিয়েছে। কোনো দরকারই ছিল না ওকে নেওয়ার। আমাদের পাড়াতে যে কজন আছে তাদেরকে সবাইকে স্টেরিলাইজ এবং নিউটার্ড করে দেওয়া আছে, তারা ভালোই আছে। শুধু শুধু এই কুকুরটি একবার কিছুদিন হয়তো বাড়িতে থেকেছে, তারপরে রাস্তায় থেকেছে, শুধু শুধু এখন যাই হোক সেটা জানা গেছে। এখন অর্পিতাদি বলছে যে ওকে নিয়ে এসে অপারেশন করে আমাদের পাড়াতেই যদি রাখা যায় সেই চেষ্টা আবার হবে। আমরা একটি অন্য পাড়ায় এসেছি, অন্য পাড়ায় যত কুকুর রয়েছে সবাইকে খাইয়ে নিচ্ছি। অর্পিতাদি এই বার্থডে বয়কে নিজের হাতে পরিবেশন করছে। আর একটা ভালো বিষয়, একটা প্লেটে ভাত আমরা রেখেছি, সেটা এসে দেখলাম যে কাকেরাও খাচ্ছে, তো আমাদের ভালোই লাগলো। আমাদের পাড়ার বাচ্চা কাচ্চাদের জন্মদিনে কাকেরাও খাক, সবাই খাক। পোকামাকড় যার যেটুকুনি ভাত উচ্ছিষ্ট পড়ে থাকবে সেগুলো পোকামাকড়রা খাবে, এভাবেই তো চলে, এভাবেই জগৎ চলে। আজকে আমার সাথে পথবন্ধুদের খেতে দিতে বেরিয়েছে অর্পিতাদি। আমাদের পাড়ার কুকুরদের খাবার দেওয়া, তাদের ট্রিটমেন্ট, তাদের স্টেরিলাইজেশন, নিউটারিং সব কিছু অর্পিতাদি এবং মধুছন্দাদির তত্ত্বাবধানে হয়। যে কারণে আমার ভিডিওতে কখনোই আমার পাড়ার কুকুরদেরকে দেখা যায় না, তার কারণ তাদের খাদ্য সংকট নেই, তারা সংখ্যায় বাড়েনি এবং এই যে তারা ভালো আছে এর মূল ক্রেডিট অর্পিতাদি এবং মধুছন্দাদির। কি স্পিডে আসছে একজন, দেখো দেখো, চার পায়ে সবাই এরম ছুটতে পারবে না, যাও দু পায়ে ছোটে।
বাড়ি পেলে কত ভালো হয়। মাংসটা মাটিতে রেখে খাচ্ছে।
হুম, ও তুলে নিয়েছে মাংসটাকে আগে।
আমি কদিন ক্যাটফুড পাঠাতাম কবিতাকে দিয়ে, ও কবিতা বলছিল ওরা খাইয়ে দিত ওকে।
হুম, ও জিঞ্জার তো, জিঞ্জার খুব ফ্রেন্ডলি হয় ও। ও মাদর, ও তো বন্ধুটা কোথায় গেল? আয় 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 গুড্ডু।
ওইটা ওইটা দুটো আসছে, এগুলো কারা?
ঠিক আছে, এখানে খেয়ে নিকে, দেখ ডাইনিং টেবিল এখানে, ওইদিকে যাও, এটা নোংরা আছে এখানে।
তোমাদের বাড়ি কোথায়?
যা।
থাক, থাক, একটু দাঁড়াও, নাহলে ওরা এসে খেতে দেবে না।
আজ খেতে দিতে বেরিয়ে আবার একটি অদ্ভুত বাড়ির সন্ধান পেলাম, যে বাড়িতে কেউ থাকে না এবং এই বাড়িতে তিনটে কুকুর বন্দি আছে।
বাইরে না, কেউ থাকে না, বলবো মারা গেছে।
আমি ভেবেছি বাড়িতে লোক আছে তাই বাড়ির।
একজন পালিত ছেলে ছিল, সে ড্রাগ অ্যাডিকশন ছিল, সেও মারা গেছে, এখন আর কেউ থাকে না।
হুম, ও তাহলে আমি ওদেরকে দেবো, আমি তো এই রাস্তায় আস।
হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছে কি হয়েছে?
মানে কেউ থাকে না, একটু দিয়ে দিও। বাইরে ঘোরাতে নিয়ে আসে, পটি হিসু করাতে, ওগুলোর সাথে
ওরকম ভাবে মিক্সড হয়ে যায়। একজন বাচ্চা দিয়েছে,
সবারটাই।
যা এপাশে দিলাম তো না। না অর্পিতাদিকে বলেছিলাম যে এই গলিটা দেখাবো, যে গলিতে সব থেকে বেশি কুকুর এবং সব থেকে বেশি ক্ষুধার্ত কুকুর, যেহেতু সংখ্যায় বেশি সেহেতু সেই রকমই হবে, খাদ্য পাবে না। এই যে তাদেরকে আমি অর্পিতাদিকে দেখাতে নিয়ে এলাম আজকে যে ওরা কি করে, কতটা পাগলামি করে খাবারের জন্য। এখানে স্টেরিলাইজেশনের খুব প্রয়োজন। আস্তে আস্তে এদের মধ্যেই কয়েকজনকে স্টেরিলাইজ করাবো ক্ষমতা অনুযায়ী। আসলে এখানে কতগুলো ভীতু কুকুরও আছে, তারা তো এতদিন ধরে খেতে দিই কিন্তু আমার থেকে একটা সেফ ডিস্টেন্স মেনটেন করে। তো এরকম কুকুর হলে তাদের স্টেরিলাইজ করতে পাঠানোটা একটু মুশকিল হয়ে যায়। দেখি আর একটু আমাদের ভাব ভালোবাসা হোক, তারপরে এই বিষয়ে সিদ্ধান্ত নেব। আরেকটি বন্ধ বাড়ি, এখানেও একটি কুকুর আটকানো, আরেকটি কুকুর বাইরে আপাতত বেরিয়েছে। প্রথমে তিনটে ছিল, এখন আপাতত একটি কুকুরকে আটকানো আছে আর বাদবাকি দুটো বেরিয়ে গেছে। এখানে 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 এখানে,
ও ওখানে কতগুলো দাঁড়িয়ে আছে?
হ্যাঁ ওখানেও দিতে হবে। দাঁড়াও দাঁড়াও, কি হলো প্লেটটা কি করলি?
এই নে, বাবা, একটা করে একটা করে গলায় বের গেছে। দাঁড়া, কোনটা খেতে পার? সবকটাই নে।
এটা মেয়ে কুকুর। হ্যাঁ হুম, ওরটার থেকে কেন?
ওই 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 এত কষ্ট করে যে কেন যেতে আসে এরা।
সব বন্ধু বান্ধবদের খাইয়ে নেওয়ার পর এবার বার্থডে বয় এবং বার্থডে গার্লরা খাবে। সবার আগে খড়ু খাচ্ছে, তারপরে এই যে সবাই।
এই দাও,
হুম,
এই নে, এই নে। দাঁড়া দাঁড়া, সবাইকে দেবো।
কাদের হ্যাপি বার্থডে আজকে?
ঝোল ঝোল ভাত খাচ্ছে তো, আমি তাহলে এদের থেকে রাখবো। আয়, দাঁড়া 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 দাঁড়া।
ওরা সবসময় অর্পিতাদির হাতের খাবার খায়। আজকে আমার রান্না ওদের পছন্দ হবে কিনা সেটা নিয়ে কিন্তু আমি অলরেডি টেন্সড আছি। আমার এই মাংসের খিচুড়ি ওদের পছন্দ হবে কিনা, কিন্তু না, সবাই ভালোভাবেই খাচ্ছে আজকে বার্থডে বয় বার্থডে গার্লরা, আমারও শান্তি। আমাদের পাড়ার হিরো হিরোইনদের, আমাদের পাড়ার পাহারাদারদের জন্মদিন দুর্দান্ত কাটলো। আমরা ঘুরে ঘুরে পথবন্ধুদেরকে খাওয়ালাম, সেটা বেস্ট পার্ট। সবাই ওদের শুভকামনা দিও যেন ওরা সুস্থ শরীরে দীর্ঘজীবী হয়।